মনোজগৎকে আচার ব্যবহারে কিছুটা জানা গেলেও পরিষ্কার করে জানা যায় না, কারণ মনের মধ্যে কঠিন জিনিস জড়িত থাকে। জগতে ভালো মন্দকে বোঝার জ্ঞান অত্যন্ত দরকার। অনেকে ভালোকে সহজে বুঝে আর অনেকে বুঝে মন্দকে, কিন্তু ভালোর ভেতর মন্দ যেমন বাস করে, মন্দের ভেতরও ভালোর বসবাস থাকে। এগুলো মনোজাগতিক বিষয়, তাই সহজে বোঝা যায় না, কারণ মনোজগৎকে বোঝার জন্য পরমার্থ অভিজ্ঞতা লাগে। সবার কল্যাণ হোক, সবার জয়মঙ্গল সাধিত হোক। বর্ষাকার ব্রাহ্মণকে রাজনৈতিক আশ্রয় দিয়ে বৈশালী রাজা ভুল করেছিলেন, যার কারণে সমৃদ্ধ বৈশালীতে গণতন্ত্র রাজ্য ও বর্জি বংশ ধ্বংস হল। জাতের একজন সাধু সজ্জন উৎপন্ন হলে পুরো জাতের হিত সুখ মঙ্গল হয়। অন্যদিকে অসাধু দুরাচারী জন্ম হলে পুরো জাতের অকল্যাণ হয়। যেমন অজাতশত্রু জন্ম হয়ে পুরো মগধ রাজবংশ ধ্বংস হয়ে গেল, বিরূঢ় জন্ম হয়ে পুরো শাক্য বংশ ধ্বংস হতে হলো। এই জাত জাতি ও সমাজে পুণ্যবান পুরুষের জন্ম হোক, সবার কল্যাণ হোক, সকলেই মিথ্যা মার্গ থেকে সম্মুখ মার্গে পদার্পণ করুক। জানার জন্য আচরণ করা, জানলে লাগে না, না লাগলে আসক্ত হয় না, আসক্ত না হলে কর্ম করে না, কর্ম না করলে জন্ম হয় না, জন্ম না হলে জরা ব্যাধি মরণ দুঃখ থাকে না। নিব্বানাং পরমাং সুখাং, নির্বাণ পরম সুখ। সনাথ বা নিজের রক্ষাকারী আশ্রয় দশ প্রকার। হে ভিক্ষুগণ, রক্ষাকারী আশ্রয়ে অবস্থান করা, রক্ষাকারী বিনে আশ্রয়হীন হয়ে অবস্থান না করা। হে ভিক্ষুগণ, আশ্রয়হীন ব্যক্তি দুঃখের দুঃখী হয়। পরম রক্ষাকারী আশ্রয়ে না থাকা অনাথ ব্যক্তি কেবল দুঃখের দুঃখী হয় তা নয়, দুঃখের দুঃখী হয়েও মরণ হয়। জগতে সকল মানুষ একে অপরের আশ্রয়ে জীবন জীবিকা করে বাঁচে। যারা একে অপরের আশ্রয়ে নাই তারা উন্নতি করতে পারে না। পুত্র কন্যার পিতামাতাকে আশ্রয় করতে হয়, পিতামাতা না থাকলে নিজেই নিজের আশ্রয় করতে হয়। নিজেই নিজের আশ্রয় উত্তম আশ্রয়। প্রত্যেকের এরকম সঠিক আশ্রয় থাকা দরকার।
বুদ্ধ যে দশ প্রকার আশ্রয়কে সঠিক এবং উত্তম আশ্রয় বলেছেন সেগুলো হল শীল আচরণ পরমাশ্রয়, বহুশ্রুত পরমাশ্রয়, কল্যাণ মিত্র পরমাশ্রয়, সহজে দম্য বাধ্য হওয়া পরমাশ্রয়, ঘনিষ্ঠ উপকারক আশ্রয় থাকা, ধর্মের প্রতি শ্রদ্ধা সম্পন্ন হওয়া, বীর্যবান হওয়া, সহজে সন্তুষ্ট হওয়া, অপ্রমাদ স্মৃতিমান হওয়া এবং বিদর্শন প্রজ্ঞা মার্গ প্রজ্ঞাশ্রয়ে অবস্থান করা।